স্মার্ট সিটির আনস্মার্ট পরিষেবা, নিগম ব্যস্ত শহরবাসীর পকেট কাটতে, পরিষেবার নামে দেখা নেই কোনো কিছু। নোংরা আবর্জনার দুর্গন্ধে নাজেহাল অবস্থা নিগমবাসীর। স্মার্ট সিটির কঙ্কালসার এই চিত্র ফুটে উঠল পুর নিগমের ৪৮ নম্বর ওয়ার্ডে হাপানিয়া পার্কিং এলাকায়। সংবাদ প্রতিনিধিদের ক্যামেরায় ফুটে ওঠে সেখানে একটি ভাঙা ডাস্টবিন রাখা ছিল। আবর্জনায় ডাস্টবিনটি পরিপূর্ণ, ডাস্টবিনে নেই কোনো খালি জায়গা, ফলে ডাস্টবিনের পাশে বিস্তীর্ণ এলাকা জুড়ে ফেলা হচ্ছে নোংরা আবর্জনা। আর সেই আবর্জনা থেকে চারপাশে ছড়াচ্ছে দুর্গন্ধ। নেই পুর নিগমের কোনো হেলদোল, কুম্ভ নিদ্রায় আচ্ছন্ন নিগমের ৪৮ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর সবিতা কর। এলাকার এক বাসিন্দা জানান, তিনি নিজের পকেটের টাকা খরচ করে একবার সকল আবর্জনা পরিষ্কার করেছেন, কারণ নোংরা আবর্জনা দুর্গন্ধে রাস্তা দিয়ে চলাচল করা দায়। ভাঙা একটি ডাস্টবিন সেখানে দেওয়া হলেও নিয়মিত সেই ডাস্টবিন পরিষ্কার করা হয় না, এমনটাই অভিযোগ।
অফিস থেকে তারা 10-12 জন আইয়া এমন এমন করছে, এরপরে কোনো কাজ করছে না। আর একটা ভাঙা ইয়া ইয়া করে দিচ্ছে, এটা করছে লইয়া দিব, এটাও নেয় নাই। হ্যাঁ, দুটা নৌকা দিব, এডিও করেন। হ্যাঁ, এই মানে মানুষের লোকের দরবার সৃষ্টি হয়, গন্ধের ইয়ান দেয় রাস্তাঘাট দিয়ে মানুষ আসতে পারে না।